ঈদ মৌসুমে সিলেটের গোয়াইনঘাটের বিনোদন স্পটগুলো রয়েছে পর্যটন শূন্য। পাহাড়ি ঢলে সৃষ্ট বন্যায় পরিবেশ বিপর্যয়ের কারণে এ উপজেলার দর্শনীয় স্পটগুলোতে পর্যটক ভ্রমণে নিষেধাজ্ঞা রয়েছে প্রশাসনের। এর প্রভাব পড়েছে পর্যটন খাতে। দ্রুত নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীদের। আর প্রশাসন বলছে, বন্যা পরিস্থিতি স্বাভাবিক ও সাধারণ মানুষের জানমালের সার্বিক নিরাপত্তা নিশ্চিত হলে পর্যটন স্পট চালু করা হবে। সিলেটের জৈন্তাপুর গোয়াইনঘাট প্রতিনিধি মোহাম্মদ দুলাল হোসেন রাজুর তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সাপ্তাহিক ছুটির দিন ছাড়াও প্রায় সারা বছরই পর্যটকে পরিপূর্ণ থাকে সিলেটের জাফলংয়ের বিভিন্ন দর্শনীয় স্থান। কিন্তু গত কয়েকদিনের বৃষ্টিপাত আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে বন্যায় পরিবেশ বিপর্যস্ত হওয়ায় গোয়াইনঘাট উপজেলার পর্যটন স্পটগুলোতে ভ্রমণের নিষেধাজ্ঞা জারি করে উপজেলা প্রশাসন। ফলে দর্শনীয় স্থান এখন পর্যটক শূন্য। সেই সাথে বাতিল করা হয়েছে সব হোটেল মোটেলের বুকিং।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
বছরের দুই ঈদে পর্যটন মৌসুম হিসেবে পরিচিত জাফলংয়ের পর্যটন কেন্দ্র। এ সময় পর্যটকের আনাগোনাও থাকে বেশি। ঠিক এমন সময় হঠাৎ বন্যায় আর্থিক লোকসানে হতাশ পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা।
জাফলংয়ের পর্যটনের যে এলাকাটা, এই এলাকাটা পর্যটকদের জন্য উন্মুক্ত করে দিলে ভালো হয়।
পর্যটন কেন্দ্র বন্ধ থাকার কারণে হতাশ হয়ে ফিরে যাচ্ছি।
এখন আসলে পানি কম আছে, ওই সুবাদে যদি খুলে দেওয়া যায় আর কি, খুব ভালো হয় আমাদের জন্য।
পর্যটন স্পটগুলোর আয় বন্ধ থাকায় বিপাকে পর্যটন সংশ্লিষ্ট ব্যবসার সাথে জড়িত সবাই। নিষেধাজ্ঞা দ্রুত প্রত্যাহার করে জাফলংয়ের সব বিনোদন কেন্দ্র খুলে দেওয়ার দাবি ব্যবসায়ীদের।
প্রশাসনকে বলবো যে অনতিবিলম্বে পর্যটনটা খুলে দেওয়া হোক এবং এটা ব্যাপকভাবে প্রচার করা হোক যে এখন আর পর্যটকের কোনো অসুবিধা হবে না।
প্রশাসন বলছে নিষেধাজ্ঞা সাময়িক, তবে বন্যা পরিস্থিতি ও সাধারণ মানুষের জানমালের সার্বিক নিরাপত্তা নিশ্চিত হলে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে গোয়াইনঘাটের সব পর্যটন স্পট চালু করা হবে।
বন্যা পরিস্থিতি যখন স্বাভাবিক হবে এবং মানুষের জানমালের নিরাপত্তার জন্য যখন এটি উপযুক্ত হবে, তখন পরিস্থিতি বিবেচনা সাপেক্ষে পর্যটন স্পটগুলো পুনরায় চালু করা হবে।
Desk report, Bangla TV.